আসসালামু আলাইকুম, bd sabrin vlogs-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন চারটার বেশি বাজে, আর আমার মনটাও খুব খারাপ। শীতের কম্বল এখন আমি ওয়াশ করছি, তো শুকিয়ে গেছে। গতকালকে ওয়াশ করছি, আজকে শুকিয়ে গেছে প্রচণ্ড রোদে। মনটা খারাপ এর জন্য। আসলে সবাই সবার জন্য দোয়া করি, বিপদ আসতে কখনো সময় লাগে না। ফুলগুলো সুন্দর লাগে, মনটাও ভালো লাগতেছে না। যে যেখান থেকে আমার সাথে আছেন, পাশে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার অনেক অনেক ভালোবাসা। আসলে আশেপাশে এখন ভালোই লাগছে বিকেলবেলা। ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি আমার ছাদ বাগানটা, আমার গাছ ফুল কিছুই আমার না। আসলে এই পৃথিবীতে কিছুই আমার না বা কারো না, নিজস্ব বলতে কিছুই নেই আমাদের। তো এই তোমার কি হয়েছে? হ্যাঁ, তোমার কি হয়েছে বলো তো? শুয়ে থাকো এখানে, শুয়ে থাকো। এখানে কেন আসছো বলো, কেন আসছো এখানে? দেখছো ওর সাথে সাথে ঘুরবে এখন, একটু ধরছি না ওর সাথে সাথে ঘুরবে। তো আমাদের নিজস্ব বলতে কিছুই নেই। এই বিড়ালটার সম্ভবত ঠান্ডা লাগছে। সব কিছুই আল্লাহর ইচ্ছা। তো সবাই সবার জন্য দোয়া করি, যে যেখানে আছেন সবাই ভালো থাকেন। দোয়া করবেন আমার জন্য, আমিও দোয়া করি আপনাদের জন্য। পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকার মতো শান্তি পৃথিবীতে আর কোথাও নেই। আর সব সন্তান ভালো থাকুক, সব বাবা মা ভালো থাকুক, এটাই চাওয়া। তো হয়তো ভাবছেন যে আমি কেন হঠাৎ এমন বলছি, এমনি ভালো লাগা থেকে। কারণ আহ, ফুলটা ঝরে গেছে। আহ, ভালোই লাগে একটু হাঁটাহাঁটি করতে। আসলে আমি যখন চাই যে আমি এখন ঘুমাবো, তখন আমার ঘুম হয় না। ও পিছে পিছে হাঁটবে এখন। এই কি কি হয়েছে তোমার? কি হয়েছে? কি হয়েছে? ও খুব কাশতেছে, ও সম্ভবত ঠান্ডা লাগছে। আসো এখানে বসি আমরা। হ্যাঁ, মিরু কই? মিরু ওই যে দরজার সামনে শুয়ে আছে। আহ, কি হইলো তোমার? কি হইলো?
তো ভালো থাকবেন সবাই। নতুন কোনো ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মনটা ভালো না বা একটু ব্যস্ততা, তাই ভিডিও দেওয়া হচ্ছে না। তো চাইছি, চেষ্টা করছি আপনাদের কাছাকাছি থাকার। তো যে যেখান থেকে আমার সাথে আছেন সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। আর আমি একটু বিরতি নিচ্ছি কারণ আমি একটু বিজি মানসিকভাবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।